ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, রাসূলুল্লাহর সঙ্গে টাচ দিতে যাবেন না। আল্লাহ নবী সাহাবীরা রাসূলুল্লাহ ওযু মোবারক করতেন, ওযুর পানিগুলো নিচে পড়তে দিতেন না। সাহাবীরা রাসূলুল্লাহ থুতু ফেলতেন, কফ ফেলতেন, ওযুর করার পানিগুলো সাহাবীরা দুটো হাত জুড়ে ফকিরের মতো দেখতে লাগলেন। সাহাবীরা আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবীরা রে, তোমরা কেন আমার ওযুর পানি মাটিতে পড়তে দাও না? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার ওযু করার পানি মাটিতে পড়ে গেলে মাটি ধন্য হয়ে যায় না। ইয়া রাসূলুল্লাহ, আপনার ওযু করা পানি নিয়ে আমরা শরীরে মেখে নেব, মুখে মেখে নেব, মাথায় মেখে নেব। আপনার ওযু করা পানি আমরা শরীরে মেখে আমাদের শরীরটাকে বরকত বানাতে চাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সাহাবীরা আল্লাহ নবী থুতু মোবারকটা ফেলতে লাগে। ওই সময় আবু বকর, ওমর, উসমান, আলীরা সাহাবীরা ওই থুতু মোবারকটা নিয়ে নিজেরা চেটে চেটে খেতে লাগে, নিজেরা শরীরে মুখে মাখতে লাগে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আপনি মানুষ ঠিক আছে, না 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 না, রাসূলুল্লাহর সঙ্গে টাচ দিতে যাবেন না। রাসূলুল্লাহর সঙ্গে টাচ দিতে গেলে আপনার দুনিয়াও বেকার হয়ে যাবে, আখিরাতও বেকার হয়ে যাবে। আমার নবী আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। সাহাবীরা থুতু মোবারকটা পান করতে লাগে, শরীরে মাখতে লাগে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এ আবু বকর, ওমর, উসমান, আলী, কি ব্যাপার বলো দেখি, তোমরা কেন আমার থুতু মোবারক নিয়ে কাড়াকাড়ি করো? কেন তোমরা টানাটানি করো বলো? কেন তোমরা আমার থুতু মোবারকটা মাটিতে পড়তে দাও না? আবু বকর, ওমর, উসমান, আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার থুতু মোবারকটা মাটিতে পড়ে গেলে মাটি ধন্য হয়ে যায় না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনার থুতু মোবারকটা শরীরে মেখে নি। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ আবু বকর, ওমর, উসমান, আলী, শোনো শোনো, আমি বুঝতে পেরেছি আমার থুতু মোবারকটা যে জায়গায় যে শরীরে রেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শরীরটাকে জাহান্নামের আগুন স্পর্শ করা হারাম বানিয়ে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আপনি সকলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। তবে আমার আপনার যাওয়াটা যদি ভালো হয় তাহলে দুনিয়াও ধন্য, আখেরাতও ধন্য, ঠিক না হলো? আমার আপনার যাওয়াটা যেন এমন জীবন গঠন করতে হবে, মরণে আমি হাসবো কাঁদিবে ভুবন, ঠিক না হলো? আর না হয় এমন তো জীবন তৈরি করবে মানুষ চিন্তা করে মরে গেলে আপদ বিদায় হয়েছে, এই কথা আছে না নাই? বলবে আপদ বিদায় হয়েছে মানে ও গেছে, গ্রাম শান্তি আছে। জি না ভাই, ওরকম জীবন গঠন করে লাভ নেই। রসুলুল্লাহ নবী অনুযায়ী, সুন্নত অনুযায়ী যদি আমি আপনি জীবনকে গঠন করতে পারি, জীবনকে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমার আপনার জীবনটা ধন্য হয়ে যায়। কথা বলছেন? আল্লাহ নবী সাহাবীরা রসুল ছাড়া কিছুই বুঝতেন না। আল্লাহ নবী সাহাবীরা রসুল ছাড়া কিছুই বুঝতেন না। হ্যাঁ, রসুলের পাগল ছিলেন তারা কত। রসুল কি বলছে? হ্যাঁ, আজকে আমি আপনি চিন্তা করছি, অনেকে বলে বেড়াচ্ছে রসুল মানুষ, আমিও মানুষ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। বলছে আল্লাহ বলছে, কোরআনে বলছে, রসুল আপনি বলুন আমি তোমার মতো মানুষ। এই শোনো, এর ব্যাখ্যা তাফসীরটা দেখেছেন আপনি? আপনি তো বলছেন মানুষ বলে দিচ্ছেন, কিন্তু মানুষ কি মানুষ সেটা তার ব্যাখ্যা আপনি দেননি। ইউহা ইলাইয়া, হাবিব আপনার উপরে ওহী নাজিল হয়, আর আমি আব্দুল মাতিনের উপরে ওহী নাজিল হয়, এই কথা বলে না।
না না না,
রসুলুল্লাহ থুতু পাক না পাক? পাক। আমার থুতু, এই আমি থুতু ফেলে দিলে কেউ খাবে? এই কথা বলে না। দেশের প্রধানমন্ত্রী থুতু ফেললে কেউ খাবে? কিন্তু রসুলুল্লাহ থুতু ফেলতো, সাহাবীরা ফকিরের মতো, আহ কি ফকিরের মতো হাত পেতে থাকতো। একবার জোরে বলেন, ফকিরের মতো হাত পেতে থাকতো।
সুবহানাল্লাহ
আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, হ্যাঁ, আবু জাহাল পাঠিয়েছে কাকে? উরওয়া ইবনে মাসুদকে পাঠিয়েছে। এই উরওয়া গোয়েন্দা হিসাবে পাঠিয়েছে। এই উরওয়া তুমি দেখো তো যে মোহাম্মদ তো মদিনায় চলে গেছে, কেমন আছে একবার দেখো তুমি। উরওয়া ইবনে মাসুদ গোয়েন্দা গিয়েছে, দেখতে গিয়েছে যে রসুল কি করছে না করছে। উরওয়া ইবনে মাসুদ কি দেখছে, রসুলুল্লাহ বসে রয়েছে, রসুলুল্লাহ থুতু ফেলছে, আবু বাকার, ওমর, উসমান, আলী, শত শত সাহাবীরা ফকিরের মতো দুটো হাত বাড়িয়ে রয়েছে। একবার জোরে বলেন।
সুবহানাল্লাহ।
উরওয়া দেখে অবাক হয়ে গেল, আরো দেখে অবাক হলো। আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী থুতু মোবারকটা ফেলতে লাগে। ওই সময় আবু বকর, ওমর, উসমান, আলীরা সাহাবীরা ওই থুতু মোবারকটা নিয়ে নিজেরা চেটে চেটে খেতে লাগে, নিজেরা শরীরে মুখে মাখতে লাগে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আপনি মানুষ ঠিক আছে, না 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 না, রাসূলুল্লাহর সঙ্গে টাচ দিতে যাবেন না। রাসূলুল্লাহর সঙ্গে টাচ দিতে গেলে আপনার দুনিয়াও বেকার হয়ে যাবে, আখিরাতও বেকার হয়ে যাবে। আমার নবী আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। সাহাবীরা থুতু মোবারকটা পান করতে লাগে, শরীরে মাখতে লাগে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এ আবু বকর, ওমর, উসমান, আলী, কি ব্যাপার বলো দেখি, তোমরা কেন আমার থুতু মোবারক নিয়ে কাড়াকাড়ি করো? কেন তোমরা টানাটানি করো বলো? কেন তোমরা আমার থুতু মোবারকটা মাটিতে পড়তে দাও না? আবু বকর, ওমর, উসমান, আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার থুতু মোবারকটা মাটিতে পড়ে গেলে মাটি ধন্য হয়ে যায় না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনার থুতু মোবারকটা শরীরে মেখে নি। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ আবু বকর, ওমর, উসমান, আলী, শোনো শোনো, আমি বুঝতে পেরেছি আমার থুতু মোবারকটা যে জায়গায় যে শরীরে রেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শরীরটাকে জাহান্নামের আগুন স্পর্শ করা হারাম বানিয়ে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, রাসূলুল্লাহর সঙ্গে টাচ দিতে যাবেন না। আল্লাহ নবী সাহাবীরা রাসূলুল্লাহ ওযু মোবারক করতেন, ওযুর পানিগুলো নিচে পড়তে দিতেন না। সাহাবীরা রাসূলুল্লাহ থুতু ফেলতেন, কপ ফেলতেন, ওযুর করার পানিগুলো সাহাবীরা দুটো হাত জুড়ে ফকিরের মতো দেখতে লাগলেন। সাহাবীরা আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবীরা রে, তোমরা কেন আমার ওযুর পানি মাটিতে পড়তে দাও না? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার ওযু করার পানি মাটিতে পড়ে গেলে মাটি ধন্য হয়ে যায় না। ইয়া রাসূলুল্লাহ, আপনার ওযু করা পানি নিয়ে আমরা শরীরে মেখে নেব, মুখে মেখে নেব, মাথায় মেখে নেব। আপনার ওযু করা পানি আমরা শরীরে মেখে আমাদের শরীরটাকে বরকত বানাতে চাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ভেবে দেখেছেন কোন নবী? আহ,
ও যুবকেরা, আব্বারা, তরুণেরা, নবীর সঙ্গে টাচ দেবেন না, দেবেন না। কোরআন আমার জানিয়ে দিলে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি গায়রিল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলে, রক্ত তোমাদের জন্য হারাম করে দেয়া হয়েছে, রক্ত খাওয়া যাবে না, যাবে না, যাবে না। ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এটা আল্লাহর ঘোষণা, কোরআনের ঘোষণা। রক্ত হলো না পাক জিনিস, খাওয়া যায় না গো। আল্লাহ নবী কি করলেন? শরীর মোবারক থেকে রক্তটা বার করে নিলেন। রক্তটা বার করে নিয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বলে দিলেন, ইয়া আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি যাও যাও, এই রক্ত মোবারকটা নিয়ে মাটিতে পুঁতে দিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে জুবায়ের কোনো কথা বললেন না, রক্ত মোবারকটা নিয়ে চলে গেলেন। রাসূলুল্লাহ চোখের দৃষ্টি আড়াল করে নিয়ে কিছুক্ষণ পরে আল্লাহ নবীর দরবারে এসে গেলেন। আল্লাহ নবী বুঝতে পারলেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের আমার কথা অমান্য করে ফেলেছে। আমি রাসূলুল্লাহ বলেছিলাম, এ আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আমার রক্ত মোবারকটা তুমি মাটিতে পুঁতে দাও, তুমি কি রক্ত মোবারক মাটিতে পুঁতে দিয়েছো নাকি? না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুটো চোখ দিয়ে পানির টসা গড়িয়ে যায়। আব্দুল্লাহ ইবনে জুবায়ের কোনো কথা বলে না, অটোমেটিক্যালি দুটো চোখ দিয়ে পানির টসা গড়িয়ে যায়। আল্লাহ নবী বলতে লাগলেন, এ আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আমি তোমাকে ধমক দিই না, ধমক দিই না, তুমি কেন কাঁদছো বলো দেখি? আমি জিজ্ঞাসা করেছি আমার রক্ত মোবারক তুমি কি করেছো? এ আব্দুল্লাহ, তুমি কেন কাঁদো বলো দেখি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি নেবেন না, মনে ব্যথা নেবেন না, আমি আব্দুল্লাহ ইবনে জুবায়ের আপনার কথাটা অমান্য করে ফেলেছি। কেন বাবা, কি অমান্য করে ফেলেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি বলেছেন আব্দুল্লাহ আমার রক্তটা মাটিতে পুঁতে দাও। না ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করলাম আপনার রক্ত যদি বা যে মাটিতে পুঁতে দেব সে মাটিটা ধন্য হয়ে যাবে। না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা হতে পারে না, পারে না, পারে না। আমি আব্দুল্লাহ ইবনে জুবায়ের থাকতে আমি নিজে ওই রক্ত মোবারক পান করে নিয়ে আমি নিজে ধন্য হতে চাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আব্দুল্লাহ ইবনে জুবায়ের, শোনো শোনো, তুমি আমার রক্ত মোবারক পান করার কারণে জীবনে আর তোমার পেটে কোনো রোগ হবে না। আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, রাসূলুল্লাহর সঙ্গে টাচ দেবেন না। রাসূলুল্লাহকে মানুষ, আমিও মানুষ, রাসূলুল্লাহর সঙ্গে আসমান জমিন আমার আপনার ফারাক আছে না নাই?
আছে আছে।
রসুল মানুষ, তবে আমার আপনার মতো নয়। রসুল মানুষ বেশাক, তবে আমি আব্দুল মাতিনের মতো নয়। আহ, আমার শরীর থেকে ঘাম বার হচ্ছে, দুর্গন্ধ বার হচ্ছে, আর রাসূলুল্লাহর ঘাম পৃথিবীর শ্রেষ্ঠ আতর। একবার যদি বলেন
সুবহানাল্লাহ।
আহ, রাসূলুল্লাহ হযরত আনাস ইবনে মালিক রসুলের সাহাবী, খাদেমের রসুল, দশ বছর রাসূলুল্লাহ খেদমত করেছিল।
রাসূলুল্লাহর আনাসের আম্মাজান রসুল খুব মহাব্বত করত, খুব ভালোবাসত। রসুলকে দাওয়াত দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আপনি আমার বাড়িতে খাবেন। রসুলুল্লাহ কি করলেন? আনাসের আম্মাজান দাওয়াত দিয়েছে, রসুলুল্লাহ খেতে গিয়েছে। গরমের সময় রসুলুল্লাহ খেয়েছে, একটু বিশ্রাম করছে। আনাসের বাড়ির বিছানা একটু চামড়া ছিল, চামড়ার চামড়ার উপর শুয়েছে। রসুলুল্লাহ শরীর থেকে জিসিম মোবারক থেকে ঘাম বেরোচ্ছে। রসুল কাইলুল্লাহ করছে, তন্দ্রা গিয়েছে। আনাসের মা একটা শিশি নিয়ে ঘামগুলোকে গুঁড়াচ্ছে। একবার জোরে বলেন
সুবহানাল্লাহ।
আমার নবীর ঘুমটা ভেঙে গেছে। ও এ নবী দিবানারা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আল্লাহ নবী কেমন নবী ছিলেন দেখুন গো। আনাসের মা রাসূলুল্লাহ শরীর মোবারক থেকে ঘামগুলো শিশিরে বোতলগুলো ভরতে লাগলেন। হঠাৎ করে আমার নবী আপনার নবীর ঘুমটা ভেঙে গেল। আমার নবী বলতে লাগলো, এই উম্মে সুলাইম তুমি কি করছো বলো দেখি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার শরীর মোবারকের ঘামগুলো আমি আতর হিসাবে ব্যবহার করব বলে নিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার শরীরের ঘাম মোবারক পৃথিবীর শ্রেষ্ঠ আতর হিসাবে ব্যবহার হয়। দুনিয়ার জমিনেতে আমি উম্মে সুলাইম বহু আতর ব্যবহার করেছি না ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম মোবারকটাও ব্যবহার করে দিয়েছি, আপনার ঘাম মোবারকটা মেখেছি, আতর মেখেছি, আতরটা আপনার ঘাম মোবারকের কাছে কিছুই নয়, তুচ্ছ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি শিশিরে ঘাম মোবারকগুলো নিয়েছি। একটাই কারণ হলো মক্কা মদিনার বহু গরিব মানুষ রয়েছে, বিয়ে করার সময় আতর ব্যবহার করতে হয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আতর কেনা তাদের পয়সা নয়, তারা কিনা যখন বিয়ে করতে যাবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি আনাসের মা উম্মে সুলাইম আপনার ঘামটা তাদেরকে আতর হিসাবে ব্যবহার করার জন্য দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি বলছেন রসুল মানুষ, আমিও মানুষ, আপনার ঘামটা আতর, আপনার ঘাম দুর্গন্ধ নয়, রসুলুল্লাহর ঘাম আতর, শুধু আতর নয়, পৃথিবীর শ্রেষ্ঠ আতর। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ভেবে দেখেছেন কোন নবী রসুলুল্লাহ থুতু মোবারকে বরকত আছে না নাই? হযরত আনাস তার একটা কুয়া ছিল, আনাসের কুয়া ছিল, পানিটা খুব লবণ, লবণাক্ত ভাব। আনাস নিয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি চলুন, আপনি আমার বাড়িতে চলুন। কেন আনাস? আপনি গিয়ে শুধু আপনার নুরানি জবান থেকে একটু থুতু আমার কুয়ায় দেবেন।
রসুলুল্লাহ গিয়েছে, গিয়ে রসুলুল্লাহ থুতু মোবারকটা আনাসের কুয়াতে ফেলা মাত্রই ওই লবণ পাটিয়ান লবণ নেই, রসুলের থুতু পড়া মাত্রই ওই পানিটা মিষ্টান্ন হয়ে গেল।
সুবহানাল্লাহ।
ভেবে দেখেছেন কোন নবী? হ্যাঁ, কাতাদা ইবনে নোমান, এই মনোযোগ আছে না ছেড়ে দেব? কাতাদা ইবনে নোমান আল্লাহর নবী সাহাবী, বদরের যুদ্ধে তার একটা চোখ বার হয়ে গেছে। রসুলের মৌজিদার কথা বলছি, চোখ বার হয়ে গেছে কাতাদা ইবনে নোমানের। সব বলছে একটা চোখ আছে ঠিক, একটা চোখ ঝুলছে, কথা বুঝছেন, একটু টানলে বেরিয়ে এক চোখটা ঝুলছে এরকম। আর সাহাবীরা বলছে, এ কাতাদা তোর চোখ তো নষ্ট হয়ে গেল, কি হবে এখন? সাহাবী কাতাদা ইবনে নোমান আল্লাহর নবীর দরবারে চলে গেছে। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, কি ব্যাপার কাতাদা এখন এই সময় কেন বলো দেখি? কাতাদা ইবনে নোমান এক হাতে চোখটা এরকম ধরে ধরে আল্লাহ নবী দরবারে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি কাতাদা এসেছি, বদরের ময়দানে চলে গেলাম, বদরের যুদ্ধতে কুফারে কুরাইশের আঘাতে আমার তীরটা বার হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, সাহাবীরা বলছে তুমি আর দেখতে পাবে না কাতাদা, তোমার চোখটা তুমি টেনে বার করে নাও। না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বিশ্বাস রয়েছে, আমি আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নুরানি হাত মোবারক যদি বা আমি কাতাদা চোখে হাত দিয়ে দেন, আমি কাতাদার আকীদা হলো, আমি কাতাদার বিশ্বাস হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি কাতাদার বিশ্বাস হলো আমার চোখটা সুস্থ হয়ে যাবে। আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী নিজের থুতু মোবারকটা হাতে করে নিলেন আর কাতাদার চোখে নেক লাগিয়ে দিলেন, আর কাতাদার চোখটা যে জায়গায় ছিল সে জায়গায় বসিয়ে দিলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, এ কাতাদা এবার তুমি চোখ তাকিয়ে দেখো। কাতাদা বলতে লাগলেন, আল্লাহ নবী যখন থুতু মোবারকটা নিয়ে চোখে লাগিয়ে দিয়েছে আর চোখটা ঠেলে বসিয়ে দিয়েছে, আমি কাতাদা দেখতে পেলাম, আমি কাতাদা দেখতে পেলাম আমার চোখটা যে চোখটা ভালো ছিল তার চাইতে খারাপ চোখটা বেশি ভালো দেখতে পাচ্ছি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাতাদা দেখছি রসুলুল্লাহ বসিয়ে দিয়েছে থুতু দিয়ে, এই খারাপ চোখটাই ভালো চোখের চাইতে বেশি ভালো দেখছি। জোরে বলেন কোন নবী?
সুবহানাল্লাহ।
আহ, ভেবে দেখেছেন নবী সম্পর্কে আকীদা বুঝুন, নবী কি, নবী কেমন একটু বুঝে নেন। সাহাবীরা নবী ছাড়া কিছুই বুঝতেন না। হযরতে আনাস ইবনে মালিক আকীদা কি ছিল? নবীর একটা দাড়ি মোবারক, চুল মোবারক নিয়ে আনাস যত্ন করে রেখে দিয়েছিল।
কার চুল এটা? নবীর দাড়ি মোবারক। আনাস বলছে, তামাম পৃথিবীর সম্পদ যদি আমি আনাসকে দেয়া হয়, আমি আনাস তামাম পৃথিবীর সম্পদকে লাথি মেরে দেব, কারণ আমার কাছে এমন একটা সম্পদ রয়েছে, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি মোবারক। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আনাস ওসিয়াত করেছিল, আমি আনাস বিন মালিক মারা গেলে আমার কাফনের ভিতরে যেন ওই দাড়ি মোবারক রাসূলুল্লাহ চুল মোবারক দেওয়া হয়। যেটি বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর পাগল ছিলেন সাবেত বিন বোনানি। সাবেত ইবনে বোনানি তিনি তাবেঈ ছিলেন। আনাস বিন মালিক যখন ইন্তেকালের সময় ওসিয়াত করে গিয়েছিলেন, সাবেত ইবনে বোনানি বলতে লাগলেন, আমি দেখতে পেলাম হযরত আনাস ইবনে মালিক মারা যাওয়ার পরেতে তার সন্তানেরা, আমি সাবেত ইবনে বোনানি দেখতে পেলাম আনাস ইবনে মালিকের ইন্তেকালের সময়তে আনাসের ওসিয়াত অনুযায়ী তার সন্তানেরা রাসূলুল্লাহ দাড়ি মোবারকটা কাফনের ভিতরে ধুয়ে দিয়েছিল। আনাসকে জিজ্ঞাসা করা হয়েছিল, এ আনাস, তুমি তো আল্লাহ নবীর সাহাবী, তোমার ইবাদত বান্দেগী কোনো অংশে কম নয়, এ আনাস তুমি কেন বলো দেখি, তোমার মনের আশা তামান্না কি, তোমার আকীদা কেন এটা, তুমি রাসূলুল্লাহর দাড়ি মোবারক তোমার কাফনের ভিতরে কেন রাখতে চাইলে বলো? ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ নবীর দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আনাস ইবনে মালিক বলেছিল, এ আল্লাহ নবীর সাহাবীরা শোনো শোনো, এ আমার সন্তানেরা শোনো শোনো, আমি আনাসের ইবাদত বান্দেগী যদি বা আল্লাহর দরবারে কবুল নাও হতে পারে, আমি কাল কিয়ামতের দিনে বলতে পারবো, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি আনাসের ইবাদত বান্দেগী তুচ্ছ হয়ে যাক অসুবিধা নাই, আমি আনাসের কাপড়ের ভিতরে আখেরি জামানার নবীর দাড়ি মোবারক রয়েছে, এই দাড়ি মোবারকের কারণে আপনি আমাকে ক্ষমা করে দেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনাসের আকীদা হলো আমার ইবাদত বান্দেগী কবুল হতে পারে নাও হতে পারে, তবে রাসূলুল্লাহ দাড়ি মোবারক আমার কাফনের ভিতরে রয়েছে, রাসূলুল্লাহ দাড়ি মোবারকের বরকতে আমি আনাস ইবনে মালিক নাজাত পেয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ
দিল খুলে দরুদ শরীফ আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। একটু জোরে বলবেন না, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, সোনার মদিনা দূরে না কাছে? জোরে বলেন, দূরে তো। কত দূরে? ছয় হাজার কিলোমিটার দূরে, জোরে বলে।
সুবহানাল্লাহ,
কিন্তু আমার আপনার নবী আমাদের অন্তরে আছে না নাই? কোরআন বলছে আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। তুমি মোমেন হতে হয়েছো, সব কিছু চাইতে মোস্তফাকে ভালোবাসা। একটু জোরে বলে এই কবি বলছে, কবিতার ভাষার মধ্যে রসুলের শান তুলে ধরছে।
সুবহানাল্লাহ।
আপনি অনেক দূরে ইয়া রাসূলুল্লাহ, তাতে অসুবিধা নাই, কিন্তু আপনার প্রেম ভালোবাসা আমাদের অন্তরে আছে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আরো কোনো দুঃখ রইল না, তাহার মনে আরো কোনো দুঃখ রইল না। সোনার মদিনা বহু দূরে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমুখেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমুখেতে বাড়িয়ে দাও নুরানি হাত। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আরো কোনো দুঃখ রইল না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
প্যারে হাজিরিন মজলিস, আল্লাহ পাক যেন আমাদের সকলকে এইভাবে কবুল করে নেয়। কাল কিয়ামতের দিনে এ মাহফিল যেন আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হয়, ঠিক না ভুল কথা বলছেন? আমার নবী মদিনার মসজিদ থেকে, রসুলের রওজা আতহার থেকে আমাদেরকে নেক দৃষ্টি দিচ্ছে না দেয় না? এই আকীদা আমাদের আছে তো নাকি? তাহলে এই আকীদা যদি থাকে অবশ্যই বেশাক মোস্তফার সঙ্গে আমি আপনি একসঙ্গে জান্নাতে যাব, যদি বলেন। আর মোজাদ্দেদ জামান পীর আবু বকর সিদ্দিকী আল কোরাইশি রহমতুল্লাহ আমাদের রাহবার, ঠিক না বল? এই বাংলা জমিনে ইসলামের প্রচার প্রসার করেছিলেন মোজাদ্দেদ জামান পীর আবু বকর সিদ্দিকী, কথা বলছেন। আজকের আমি আব্দুল মতিন দাড়ি রাখা শিখেছি, টুপি পরা শিখেছি, পাঞ্জাবি পরা শিখেছি, এটা কারোর অবদান নয়, মোজাদ্দেদ জামান পীর আবু বকরের অবদান।
সুবহানাল্লাহ।
আজকের কত ফেরকা বার হয়ে গেছে, তিয়াত্তর ফেরকা বার হয়েছে, কত মানুষ কত কথা বলছে। হ্যাঁ মিয়া শোনেন, আপনি কি কি বললেন জানার দরকার নেই, মোজাদ্দেদ জামানে কি খেদমত সেটা মানুষ জানে ভালো, ঠিক না ভুল কথা বুঝছেন? সোনার মানিকরা দু হাত ধরে বলে যায়, মোজাদ্দেদ জামান পীর আবু বকরের সিলসিলাটা আল্লাহ আল্লাহ রসুলের দরবারে কবুলিয়াতের সিলসিলা, যদি বলে।
সুবহানাল্লাহ।
আজকের আলেম ওলামা হজরতরা পীর মাশায়েখরা দিনের খেদমত করছে বলে অনেক মানুষ জেনা ব্যভিচার থেকে সরে আসছে, ঠিক না হল কথা বুঝছেন? এদেরকে খেদমত অস্বীকার করার কোনো জায়গা নেই, কথা বুঝছেন? আল্লাহ যেন আমাদের সকলকে পীর আবু বকর সিদ্দিক মুজাদ্দিদ জামানের হ্যাঁ পতাকার তলে একসঙ্গে থেকে রসুলুল্লাহ দামান ধরে জান্নাতে যাওয়ার তৌফিক দেন সকল, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ দোয়া হবে সকলে সূরা ফাতিহা শরীফ তিনবার, সূরা ইখলাস শরীফ দশ বার।